ঘুমাবে, চলো চলো
না, ঘুমোই না।
কাগজ ফাগজ সব।
চলো, যেতে হবে তো। কোথায় যাবে এখন? এই দেখো আমি এখন বানাচ্ছি বিটের জুস। সকাল থেকে না সময়ই পাই না যে একটু ভিডিও ভিডিও করব। তো দেখো কালকে যে ফেসিয়াল করেছি এটা আজকে, তোমরা একটু বলো তো মুখে কি কিছু চেঞ্জ হয়েছে? তোমরা তো প্রত্যেক দিনই দেখো আমাকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সকাল 11:30 মতন বাজে। তো সকালের খাওয়া দাওয়া রান্নাবান্না তো হয়ে গেছে, আর এখন আমি বানাচ্ছি বিটের জুস। মানে বিটের জুস বানিয়ে সবাইকে দেবো। তো প্রথমে বিটটাকে একটু গ্রেট করে নিয়েছি, নিয়ে রসটা বার করে নিয়েছি। এখন এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু দেবো বিট নুন, আর দেবো হচ্ছে একটু আদার রস দিয়ে জুসটা বানাবো। খেতে কিন্তু বেশ লাগে। শুনলে মনে হয় যে বিটের জুস কাঁচা কেমন যেন হবে খেতে, কিন্তু না, এখন দেখো প্রত্যেকটা জিনিসের এক একটা আলাদা রকম টেস্ট তো থাকে, সেই বিটের টেস্টটা তো একটু আলাদা আছেই। তার মধ্যে যখন আবার এই জুসটা বানাবো, এর মধ্যে এই সমস্ত জিনিসগুলো দেবো না, তখন কিন্তু খেতে অতটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে। আর তোমরা তো জানোই যে বিট স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী, মানে যাদের রক্তের সমস্যা আছে শরীরে তাদের কিন্তু বিট খাওয়াটা খুবই জরুরি। তো এখন আমরা সেই জন্য বিটের জুসটা আর কি সপ্তাহে এক দুবার করে আর কি খাওয়ার চেষ্টা করছি। তো চলো আমি জুসটা বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু একটা বড় বিটের অর্ধেকটা নিয়েছি, নিয়ে জুস বানাচ্ছি। একদম অল্প অল্প করে আর কি সবাইকে দেবো, কারণ বেশি হলে তখন আর খেতে ভালো লাগবে না। তো অল্প অল্প করেই সবাই খাবো। আর দেখতেই তো পাচ্ছ বিটের জুসের কথা শুনে এক একজনের মুখ চোখ কী হয়ে যাচ্ছে। তো সবাইকে ঘরে নিয়ে যাচ্ছি, যে এক কাপ করে সবাইকে দিয়ে দেবো বিটের জুস, আর আমি নিজেও খাবো। তো চলো আগে এটা খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো কেমন করে খাচ্ছে সবাই। পরিধি তো নিজেই খাবে বলছে, দেখো আমিও কিন্তু খাচ্ছি, মানে আমাকে দেখা যাচ্ছে না বলে যে আমি খাচ্ছি না তা কিন্তু নয়, আমিও খাচ্ছি। এই বিটের জুস খেলে না একদম পুরো ভেতর থেকে, মানে আমাদের ভেতরে, আমার যেটা মনে হয় যে ভেতরে রক্তটাও হয়তো ক্লিন হয়ে যাবে, আর মুখটাও সেরকম গ্লসি আর গ্লেজি হবে আর কি, একদম বিটের মতনই সুন্দর রং হয়ে যাবে। তো সেই জন্য সবাই আর কি খাচ্ছে বিটের জুসটা, বাচ্চাদেরকেও মানে মিল্কিকেও খাওয়াই আমি। তো আর এই যে দেখছো পিঙ্কিদেরা, ওরা কিন্তু অলরেডি রেডি হয়ে আছে। ও আবার গেছিলো একটু ডাক্তারের কাছে, মানে ডোডোকে নিয়ে, তো ডাক্তার দেখিয়ে চলে এসছে। এখন আবার একটু রেস্ট করবে, খাওয়া দাওয়া করে তারপর বেরোবে।
চলো তাড়াতাড়ি আসো। দেখো আমি বিছানা করেছি, নেই ওখানে পেন্সিল। আমারই ঘুম পাচ্ছে রে মা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম হবে। ঘুম থেকে উঠে আমরা কোথায় যাব মা? না না না, এই কামড়ে দেবে কিন্তু। ঘুম থেকে উঠে আমরা কোথায় যাব? কোথায় যাব ঘুম থেকে উঠে?
মামাকে
কি দেবো? হ্যাঁ, কি ব্যান্ড? এদিকে আসো, কোলে আসো।
Hair band.
হ্যাঁ, কি ব্যান্ড? হ্যাঁ, হেয়ার ব্যান্ড। কি
বই করব?
বই করবে?
হ্যাঁ, বই
দেখছো, এখন ঘুম পাড়াবো, এখনো বই করবে। সন্ধ্যাবেলা বই করবে ঘুম থেকে উঠে।
কি?
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে লিখবে, পড়বে। দেখ এখনই অগোছালো করবে সব, একটু গোছানো দেখতে পারে না। এখন না রে বাবা,
এখনই এখনই পড়বো।
দেখ দেখ দেখ, এই যে বিছানার চাদরটা না এরকম করে টেনে উঠতে উঠতে একদম পুরো বিছানাটা একদম ইয়ে করে দেয়, অসমান করে দেয়, এদিক ওদিক বেরিয়ে থাকে। তারপর
যাও,
সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমরাও ঘুমাবো। দেখেছো কেমন করছে? ভাইয়ারা একটু পরে চলে যাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে নাও, নাহলে দেখতে পাবে না। তুমি পরে ঘুমিয়ে থাকবে, ওরা চলে যাবে।
কে
তাই এখন ঘুমিয়ে নাও, ঘুম থেকে উঠে পরে ভাইয়ারা চলে যাবে।
কর
তোমার ভাইয়া দিদিয়া ওরা বাড়ি চলে যাবে না?
ওর কি করবে?
চলো এখন ঘুমিয়ে নাও, ঘুম থেকে উঠে পরে ওরা চলে যাবে, তুমি দেখতেই পাবে না।
কাকে কাকে?
তারপরে যে পুজো আছে না বড় বাবাদের বাড়িতে যেতে হবে না?
দিদি আর বাড়ি পুজো আছে।
বড় বাবাদের বাড়িতে পুজো আছে, কীর্তন হবে। ঘুমাও এখন, ঘুম থেকে উঠে তারপর যাবো আমরা।
কোথায়?
বড় বাবাদের বাড়ি। একই কথা বারবার জিজ্ঞেস করো তুমি, কথা বললে একদম শুনছো না কিন্তু।
এটা কি? থ থ থ।
এটা খ। হ্যাঁ চলো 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 মা এখন। ওই ঝুঁটি বাজছে।
Zi Bangla Cinema, Zee Bangla Cinema, Go back to magic.
Sound আরো কমাও। আজকে সাউন্ড ঠিক নাও, লাইট ঠিক নাও কমাও।
সাইডে বেঁধে দিয়েছে তো দিদা।
একটু সাইডে তো ভাল লাগে।
যাবে না, থাকো তাহলে তুমি।
ইচ্ছা নাই আজকে। তাহলে তুই থাক। আসো, আসো আসো।
বাবার কথা বলো,
বললাম আর করে গেছে মনে হয় ভূত না।
বাবার কথা বলো, বাবার কথা বলো।
কেন জানে তো বাবা দিতে আসবে।
না না, ওই টিভির কি হলো,
ওই দেখো বাবা।
বাবু আমরা গেলাম তাহলে,
সিগন্যাল চলে গেল, সিগন্যাল।
চলে যাচ্ছ? আবার কবে আসবে? পরশু দিন।
আবার আসি আর আমি করে
হ্যাঁ মা
দিদিকে একটু খোঁচা দিয়ে আসো, ঘুমাচ্ছে।
উঠে যাবে কেন? থাক, দাদুকে
না না।
এই সাইডে দিলে তো।
বললে না যাবে।
থাকে যাও।
দাও
বাবার একটা চুড়ি দিয়ে 25 টাকা একটা নমস্কার দিয়ে। কি অ্যান্টেনা নাকি এটা? মাথার উপরে অ্যান্টেনা দ্বারা কাজ করে না? আরে এদিকে এসো শোনো।
এটা কি ছেলে?
Tata tata.
ওইটা কার ছেলে?
কোথায় যাবে এখন বলো? কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে বলো? প্রসাদ খেতে যাব।
প্রসাদ করতে যাবো।
বড় বাবাদের বাড়িতে প্রসাদ খেতে যাব না?
বড় বাবার বাড়িতে। আমি সোনাকে বলেছি বড় বাবার প্রসাদটা, বড় বাবার প্রসাদটা যাবো।
তাই? চলো তাহলে, চলো চলো তাড়াতাড়ি চলো, পরে আবার এসে একটু পড়াশোনা করবো।
হ্যাঁ চলো
চলো
চলো,
চলো। কোথায় যাচ্ছ? ওইদিকে কেন যাচ্ছ?
রেডি হবে।
আর কোনো রেডি হতে হবে না, রেডি হয়েছে তো, এই তো পাশেই বাড়ি।
তুমি রেডি হবে?
এই দেখ আমাদের জানালা দিয়ে প্রত্যেকদিন বড় বাবার সাথে কথা বলো, আর এখন রেডি হতে হবে। আসো তাড়াতাড়ি আসো। আমার ওড়নাটা দাও তো। চলো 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 খেয়ে আসি।
হ্যাঁ, অন্যটা
আমার ওড়নাটা নাও, আমার ওড়নাটা নাও। হ্যাঁ চলো।
দাও।
দাও, thank you. চলো এবার চলো। হ্যাঁ আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
Welcome.
না এরকম করে নাও লাস্টে।
তুমি বাইরে যা।
এই এরকম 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 এরকম। এই
ওই নিয়ে আসো, নিয়ে আসো।
তো দেখো পিঙ্কিদিরা তো চলে গেল, আর সন্ধ্যাবেলা আমি আবার একটু পরিধিকে নিয়ে গেছিলাম পাশের বাড়িতে প্রসাদ খেতে, গৃহপ্রবেশের প্রসাদ খেয়ে এলাম। আসার পর তখন আবার দেখলাম যে আজকে নাকি পরিধির বাবা চলে এসেছে, মানে ও আজকে ওর ডিউটি মানে অন্য জায়গায় হয়েছে, তো সেই জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছে। ও কালকে আবার ডিউটির জন্য বারাসাতে চলে যাবে। এতদিন কলকাতাতে ছিল, এখন বারাসাতে যাবে। তো সেই জন্য আজকে রাতটা ও বাড়িতেই রেস্ট করে সকালবেলা যাবে, তো সেই জন্য ও এসছে। তো এখন আমরা মানে খাওয়া দাওয়া করে নিয়েছি, রাতের খাওয়া দাওয়া করে নিয়ে এখন আর কি এই দেখো একটু খাবারটা হজম করছি। পরিধি তো ঘুমোতে চাইছে না, তো ওর সাথে একটু টাইম পাস করছি আমরাও, মানে এতে করে আমাদের খাবারটাও একটু তাড়াতাড়ি করে হজম হবে আর তারপরে আমরা ঘুমোবো। নইলে একদম খেয়েই শুয়ে পড়তে না ভালো লাগে না, বুঝলে। আর পরিধিও অনেকক্ষণ থেকে বায়না করছে একটু গান চালাও, নাচবে নাচবে। তো আমরা ভাবলাম ওর সাথে আমরাও একটু সাথ দিই, ওরও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কি করছি আমরা, হ্যাঁ এগুলো তো আমরা সবসময় করতেই থাকি। তো চলো আজকের দিনটা তো মানে কাটলো কোনো রকম করে, বাড়িটা ভরা ভরা ছিল, এখন একটু ফাঁকা হয়ে গেছে। মানে সবাই যখন আসে না, বাচ্চাগুলো এতগুলো একসাথে হয়ে যায়, আর তখন এই যে মানে ওদের মধ্যে যে সব তো পিটোপুটি, একেবারে ঝগড়া মারামারি, এ ওটা নিয়ে নিচ্ছে, এ ওর খেলনা নিয়ে নিচ্ছে, এ কোলে উঠছে বলে ও কান্না করছে, মানে কী যে একদম অবস্থা কি বলবো আর। সেই হই হুল্লোড়টা হঠাৎ করে একদম থেমে যায় যখন ওরা চলে যায়। আবার সেই পরিধিও একটু একা হয়ে যায়। আমরা যখন কাজের মধ্যে থাকি তখন তো ওকে একা একাই খেলা করতে হয়, নইলে টিভি দেখে, মানে যেটা হয় আর কি, বাচ্চাদের খেলার সাথী না থাকলে। আর এখন বাইরে এত রোদ, বাইরেও খেলতে যেতে পারে না, তো ঘরের ভেতরেই আর কি এইভাবে করে টাইম পাস করে, সারাক্ষণ পেছন পেছন ঘুরবে, কোলে নাও কোলে নাও বলে। একা একা যেন খেলতেই পারে না ও, ওর লোক ছাড়া থাকতেই পারে না। আর এই যে এই সমস্ত জিনিসগুলো ও খুব মজা পায়। তো দেখতে পাচ্ছ গান টান চালিয়ে নাচবে গুজবে, এগুলো খুব ভালোবাসে ও। তো সেই জন্য আমরা ভাবছি যে ওকে একটু এন্টারটেনমেন্ট করি, তারপর ওকে নিয়ে ঘুমাবো। ও একটু টায়ার্ড হয়ে যাবে, হাঁপিয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, নইলে পরে না ওর ঘুমটা একদম কম হয়ে গেছে বলে, দেখেছো চেহারাটার কি অবস্থা হচ্ছে দিন দিন। হ্যাঁ, তো মানে সেই কারণে না ওর আগে ছোটোবেলাতে খুব ভালো ঘুমাতো, এখন তো একদম ঘুমাতে চায় না। মানে সারাক্ষণ ওর মাথার মধ্যে কী যেন ঘুরতে থাকে, ঘুমালেও ওর ঘুমটা ভালো হয় না, ও জেগে যায়। আর মানে তখন তখনই এরকম উঠে একটা এমন একটা টপিক নিয়ে কথা বলতে শুরু করবে যেন ও সারাক্ষণ ধরে এটাই ভাবছে। তো চলো আজকে আর বেশি দেরি করবো না, পরিধির বাবা লাইট অফ করে দিয়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, ওকে ঘুম পাড়াতে হবে, প্রায় 11:30 বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, তোমাদের কেমন লাগলো জানিও, আবার দেখা হবে কালকে, টাটা।